কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু আমাদেরকে মিক্সচার অ্যালিগেশন থেকে দিয়েছে, বলেছে একটি মিশ্রণে থ্রি is to two অনুপাতে অ্যাসিড এবং অ্যালকোহল আছে। তাহলে এখানে আমাদেরকে প্রথমে অ্যাসিড আর অ্যালকোহলের যে রেশিও সেটা দেওয়া আছে থ্রি is to two. এবার বলেছে মিশ্রণে দশ লিটার অ্যালকোহল যোগ করা হলো, মনে রাখবে এখানে শুধুমাত্র অ্যালকোহল যোগ করতে বলেছে, এবং তাহলে সেক্ষেত্রে অ্যাসিড এবং অ্যালকোহলের যে অনুপাত সেইটা হচ্ছে থ্রি is to five হয়েছে, এইটা হচ্ছে আমাদের নতুন অনুপাত। এবার বলেছে তাহলে মিশ্রণে আসল মিশ্রণ অর্থাৎ প্রথমে যে মিশ্রণ থ্রি is to two ছিল সেখানে আমাদের অ্যাসিডের পরিমাণ কত। তো এখানে আমাদেরকে দেখো প্রথমে আমাদেরকে মিশ্রণটা বলেছিল অ্যাসিড এবং অ্যালকোহলের একটা মিশ্রণ যেখানে আমাদের দশ লিটার অ্যালকোহল মেশানো হয়েছে, তার মানে অ্যালকোহলের যে পরিমাণ সেইটা থ্রি is to থেকে ফাইভ হয়েছে। তাহলে এখানে আমাদের টোটাল অ্যাড হয়েছে কত, থ্রি ইউনিট অ্যাড হয়েছে, কিন্তু এখানে অ্যাসিডের যে পরিমাণ সেইটা কোনো চেঞ্জ হয়নি। যদি একটা চেঞ্জ হতো তাহলে সেইটা আমাদের আলাদা একটা অঙ্ক হতো, সেইটা আমাদের চেঞ্জ করে ইকুয়েশনটাকে দুটোতে অ্যাসিডের ভ্যালুটাকে সমান করতে হতো, কিন্তু এখানে যেহেতু আমাদের অ্যাসিডের ভ্যালুটা সমান আছে তার জন্য শুধুমাত্র আমরা অ্যালকোহলের যে চেঞ্জটা হয়েছে সেই চেঞ্জটা নিয়ে কাজ করব। তাহলে এখানে আমাদের তিন ইউনিট যে চেঞ্জ হয়েছে ওই অনুপাতে, সেই অনুপাতে চেঞ্জটা আমাদেরকে দেওয়া আছে অঙ্কে দশ লিটার, তাহলে তিন ইউনিটের ভ্যালু আমাদেরকে দেওয়া আছে দশ লিটার। আবার বলেছে আসল মিশ্রণে অ্যাসিডের পরিমাণ, আসল মিশ্রণে অ্যাসিডের পরিমাণ কত, তিন লিটার, তিন ইউনিটই ছিল, আর এখানে আমরা তিন ইউনিটের ভ্যালু দশ লিটারে পেয়েছি, তাহলে তিনের ভ্যালু যদি তিন হয় তাহলে এখানে আগে অ্যাসিডের পরিমাণ অর্থাৎ আসল অ্যাসিডের পরিমাণ হবে আমাদের এখানে দশ লিটারই হয়ে যাবে, তাহলে এখানে আমাদের অপশান চার হয়ে যাবে সঠিক উত্তর।